Hello viewers, আসসালামু আলাইকুম। A B M Mukit Shuvo Real View three sixty degree চ্যানেলের পক্ষ থেকে ঐতিহ্যবাহী আটোয়ারী আলোয়াখোয়া রাশ মেলা থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে অল্প কিছুক্ষণের মধ্যেই এই রাসমেলার শুভ উদ্বোধন হবে। এই জন্যই মির্জা কলম হাফেজ ডিগ্রি কলেজ মাঠ ব্যাপকভাবে সেজেছে। ভিউয়ার্স, মোটরসাইকেল খেলার প্রথম শো অল্প কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে, তাই মানুষের ব্যাপক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অনেক মানুষ সিরিয়াল দিয়ে টিকিট কাটছেন। ভিউয়ার্স, এই মোটরসাইকেল খেলা দেখতে হলে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। ভিউয়ার্স, তাদের নিজস্ব সাউন্ড সিস্টেমের মিউজিক শুনতে পাচ্ছেন। ভিউয়ার্স, মেলার লোকজন আজকে খুব একটা কম দেখা যাচ্ছে, হয়তোবা দু একদিন পরে এর ভিড় অনেকটা বেড়ে যাবে। ছোট ছোট বাচ্চাদের অনেক খেলনার পসরা সাজিয়ে বসেছেন অনেক দোকানিরা, অনেকেই কিনছেন, অনেকেই দেখছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মির্জা গোলাম হাফেজ ডিগ্রি কলেজের পুকুরের সাইডের দৃশ্য, অনেক সুন্দর লাগতেছে দেখতে।
Viewers, আজকের এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানের বিশেষ অতিথি আটোয়ারীর তথা আলোয়াখোয়ার গর্ব সার্জিস ভাই ইতিমধ্যেই চলে এসেছেন আমাদের মাঝে। অল্প কিছুক্ষণের মধ্যেই মেলার উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে সম্মানিত জেলা প্রশাসক স্যার আছে, সম্মানিত পুলিশ সুপার মহোদয় সহ সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলে উপস্থিত। আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার প্রত্যেকে এলোমেলোভাবে ঘোরাফেরা না করে নিজ নিজ আসনে আসন গ্রহণ করুন। এছাড়া আমরা আজকের এই অনুষ্ঠানটি শুরু করতে পারছি না, সঙ্গত কারণে বিনয়ের সঙ্গে আহ্বান করছি, আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। সম্মানিত সুধী,
ভিউয়ার্স, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের পরেই মেলার সব কিছুই অর্থাৎ গরু, মহিষ, ঘোড়া সহ সব কিছুই বেচা বিক্রি শুরু হয়ে যাবে পুরোদমে। ভিউয়ার্স, আপনারা সময় পেলে অবশ্যই আসবেন, আটোয়ারীর ঐতিহ্যবাহী আলোয়াখোয়া মেলা ঘুরে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।